আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আর একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। আমি আর একটা নতুন ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই ব্রেকফাস্টের রেসিপিটা যত তৈরি করা সহজ, খেতে তার থেকেও টেস্টি হবে। আর এটা বড় ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। তো চলো আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এক বাটি মতো মটরশুঁটি নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ ইঞ্চি মতো আদার টুকরো দিয়ে দিলাম, আর এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো, কিন্তু একদম মিহি পেস্ট বানাবো না। কীরকম পেস্টটা বানিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি একটা চামচের সাহায্যে নিয়ে। দেখো তোমরা কতটা মিহি, আমি একটু দানা দানা রেখেছি, একদম মিহি এটা করিনি। ঠিক এইরকমভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে, একদম মিহি করে নিলে হবে না, তাহলে কিন্তু পেস্টটা পাতলা হয়ে যাবে, একটু দানা দানা ভাব থাকবে। তো চলে এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। এবার আমি একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণে জল গরম করতে বসিয়েছি। এর মধ্যে সামান্য লবণ আর এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে জলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নেব। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি মতো চালের আটা নিয়ে নিয়েছি, এটা আতপ চালের গুঁড়ো। এবার যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা অল্প অল্প করে দেবো, আর একটা চামচের সাহায্যে নেড়ে আমি একটা সফট do বানিয়ে নেবো। যেহেতু এখন জলটা গরম আছে ওই জন্য আমি চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে ডোটা মাখতে হবে, একসঙ্গে দিলে ডোটা পাতলা হয়ে যাবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যে মেখে একটা সফট do বানিয়ে নেব। দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি এই ডো থেকে সামান্য পরিমাণে একটু লেচি নিয়ে নেবো, দিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেবো প্রথমে। তারপরে এটাকে আঙুলের সাহায্যে চেপে চেপে একটা বাটির শেপ দিয়ে নেব। যেরকমভাবে আমরা পুলি পিঠে বানাই সেরকমভাবেই এটা বাটিটা গড়ে নিতে হবে। এবার যে মটরশুঁটির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে একটু লম্বা করে দিয়ে নেব। নিয়ে এবার দুই দিকটা একটু চেপে দেবো। পুরো মুখটা আমি বন্ধ করব না, একটু ফাঁকা রাখবো। চেপে বন্ধ করে দেওয়ার মটরশুঁটিটা আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দেবো যাতে বেরিয়ে না যায়। দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এটা দেখতেও কত সুন্দর। তো এইভাবে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। তোমাদের আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সামান্য পরিমাণে লেচি নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে, দিয়ে বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। এটা তৈরি খুবই করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ হয়েছিল এটা। তো বাটির মতো শেপ দিয়ে নেওয়ার পরে এক চামচ মতো মটরশুঁটির পুর নিয়ে মাঝখানে লম্বার মতো করে দিয়ে দিতে হবে।
দিয়ে দুই সাইডটা হালকা চেপে আটকে দিতে হবে। আর মটরশুঁটিটা যাতে বেরিয়ে না যায় ওটা আঙুলের সাহায্যে একটু চেপে চেপে সমান করে দিতে হবে। দেখো ঠিক এরকমভাবে পিঠেগুলোকে বানিয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি সব পিঠেগুলোকে আগে বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে এটা। এবার আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়েছি, তার উপরে একটা জালি জালি একটা থালা দিয়ে দিয়েছি। আর দেখো পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এই থালার মধ্যে একটা একটা করে সব দিয়ে দেবো। তারপরে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এগুলোকে আমি এখন তুলে রাখবো। এবার আমি একটা কড়াইয়ের গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। নিয়ে এক চামচ মতো সাদা তিল দিয়ে দেবো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এক মিনিট মতো তিলটাকে আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে নেবো। এবার যে পিঠেগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। সব পিঠেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার ওপর থেকে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। এবার এপিট ওপিট আমি সামান্য পরে দুই থেকে তিন মিনিট মতো এটা তেলের মধ্যে ফ্রাই করে নেব। বেশি লাল করার দরকার নেই, দুই থেকে তিন মিনিট মতো ফ্রাই করে নিলে হবে, হালকা গোল্ডেন ব্রাউন হলেই হয়ে যাবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। পিঠেগুলো ফ্রাই করতে মোটামুটি আমার তিন মিনিট মতো সময় লেগেছে। দেখো কত সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। তো আমি পিঠেগুলোকে এবার প্লেটের মধ্যে তুলে সার্ভ করে দেবো। রেডি হয়ে গেছে মটরশুঁটির পিঠে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।